গণভবন কারো বাপের ভবন না, বরং যে একটি জাতীয় প্রতিষ্ঠান, বাংলাদেশের গর্ব। মিউজিয়াম করা অবশ্যই প্রয়োজন, তবে প্রশ্ন হলো গণভবনে কেন?
নির্বাচনকে সামনে রেখে দেশের রাজনীতিতে নতুন মেরুকরণ শুরু হয়েছে। নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন ধরনের পরিকল্পনা করছে রাজনৈতিক দলগুলো। সেই ধারাবাহিকতায় সমমনা দলগুলোকে নিয়ে বৃহত্তর ইসলামিক জোট গঠনের তৎপরতা চালাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাতের সঙ্গে জোটে যোগ দিতে পারে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আগামী নির্বাচনে ইসলামী দলগুলোর অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবেন এবং তারা কি জোট হবে কি হবে না, এবং জোট হলেই কে বা কার সাথে যাবে, এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে গণভবনকে জাদুঘরে পরিণত করার জন্য কিন্তু সিদ্ধান্ত নিয়েছে, সেটি কতটুকু বাস্তব এবং গণভবনটি কারো বাপের সম্পদ কিনা প্রিয় দর্শক নিয়ে আমরা দুটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখব, তারপরে থাকছে বিস্তারিত আলোচনা।
গণভবন কারো বাপের ভবন না, বরং যে একটি জাতীয় প্রতিষ্ঠান, বাংলাদেশের গর্ব। মিউজিয়াম করা অবশ্যই প্রয়োজন, তবে প্রশ্ন হলো গণভবনে কেন, অন্য জায়গায় নয় কেন? জাতীয় প্রতিষ্ঠান পরিবর্তন করার আইনগত ভিত্তি এখন কোথা থেকে পেলেন? 1971 সালের স্বাধীনতা যুদ্ধের উপর অন্য কিছুই অধিকতর গুরুত্ব পেতে পারে না। আন্দোলনকারী আমাদের ছেলে মেয়েদের বা জনতার সরলতাকে পুঁজি করে কোনো অন্যায় পদক্ষেপ নেওয়াও ঠিক হবে না। এদেশে এক নায়কত্ব স্বৈরাচার, স্বৈরশাসন কায়েমকারী, গণহত্যাকারী, দুর্নীতিবাজ, টাকা পাচারকারী, টাকা লুণ্ঠনকারী, চাঁদাবাজ এবং জঙ্গিবাজের কোনো স্থান নাই। এদেশে এখন কারো বাপের সম্পত্তি না। যত দ্রুত সম্ভব আইন শৃঙ্খলার উন্নতি সাধন করতে হবে। আমরা জানি বর্তমান প্রেক্ষাপটে এটা খুবই কঠিন কাজ, তবে পুলিশ প্রশাসনকে দ্রুত কার্যকর করতে হবে। তা না হলে গণহত্যাকারীরা মাথাচাড়া দিয়ে উঠতে পারে। আমাদের সামনে অনেকগুলি চ্যালেঞ্জ, সমস্যার অন্ত নাই। এই চ্যালেঞ্জগুলি দৃঢ়তার সাথে মোকাবেলা করে জনগণকে স্বস্তি দিতে হবে। তা না হলে আমাদেরকে আরও কঠিন মূল্য দিতে হতে পারে। নিত্যপণ্যের মূল্য সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসতে হবে। অসংখ্য আহত ছাত্র জনতা হাসপাতালের বেডে কাতরাচ্ছে। এরই মধ্যে বন্যায় কয়েকটি জেলা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও বারবার বাটির দেশ হিসেবে আমরা ওজনের দেশের বৈরিতার।
আওয়ামী লীগ সরকারের পতনের পর আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের রাজনীতিতে নতুন মেরুকরণ শুরু হয়েছে। নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন ধরনের পরিকল্পনা করছে রাজনৈতিক দলগুলো। সেই ধারাবাহিকতায় সমমনা দলগুলোকে নিয়ে বৃহত্তর ইসলামিক জোট গঠনের তৎপরতা চালাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাতের সঙ্গে জোটে যোগ দিতে পারে ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়তে উলামায়ে ইসলাম, বাংলাদেশ মুসলিম লীগ সহ সমমনা বেশ কয়েকটি দল। তবে জোটের চমক হতে পারে হেফাজতে ইসলামের সমর্থন। এ বিষয়ে বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব ও হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
সম্প্রতি একটি বেসরকারি টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, জামাতসহ অন্য দলগুলোর যার যার মতামত যার যার জায়গায় থাকবে, কিন্তু যে বিষয়গুলোতে সবাই একমত সেই বিষয়ে ঐক্য হতে পারে। ঐক্যের জায়গায় সবাইকে নিয়ে একসাথে কাজ করা হবে। এই জায়গা থেকে জামাতসহ সব দলগুলোর একসাথে কাজ করার চিন্তা। মামুনুল হক আরও বলেন, দেশের রাজনীতিতে আওয়ামী লীগ প্রাসঙ্গিকতা হারিয়েছে। প্রায় একই সুরে কথা বলেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। গেল ৩০ আগস্ট শাহবাগে অনুষ্ঠিত এক সমাবেশে তিনি বলেন, মতের মিল হলে জামাতে ইসলামীর সঙ্গে ঐক্য করবে ইসলামী আন্দোলন বাংলাদেশ। জামাতে ইসলামীকে উদ্দেশ্য করে ফয়জুল করিম বলেন, আজকে আমি জামাতকে বলবো, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ চলে এসেছে। আগামীকালই নির্বাচন হবে না। হক্কানি উলামায়ে কেরামের সাথে আপনাদের যে মতানৈক্য আছে বসে সমাধান করেন। চমৎকার এক সুযোগ। আমরা চাই টেকসই স্থায়ী ঐক্য, যে ঐক্য কোনোদিন ভাঙবে না, ফাটল ধরবে না। অবশ্য এর আগে গেল ১৮ আগস্ট কওমি আলেমদের সঙ্গে মতবিনিময় করেছে জামায়াত। ওই মতবিনিময় সভায় আলেমদের উদ্দেশ্যে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, এখন থেকে আমরা সবাই একে অপরের জন্য সবাই সীসাডালা প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ থাকব ইনশাআল্লাহ। ওই মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী। তিনি বলেন, আমিরে জামাত সব মার্কাজের আলেমদেরকে একত্রিত করে সবাইকে ধন্য করেছেন। আমাদের এই ঐক্য হাজারো ঐক্য কোনো কাজে আসবে না যদি আমরা ব্যালটের যুদ্ধে একত্রিত না হতে পারি। আমাদের দেশ গণতান্ত্রিক দেশ, তাই আমাদেরকে গণতান্ত্রিক সিস্টেমে আগাতে হবে। এ বিষয়ে জামেয়া মাদানিয়ার মোহতামিম মাওলানা মনিরুজ্জামান কাশিমি বলেন, বাংলাদেশের সব থেকে বড় ইসলামী দল বাংলাদেশ জামাতে ইসলামী। আমিরে জামাতের সঙ্গে অনেকবার দেখা হয়েছে, তিনি অত্যন্ত বিনয়ী মানুষ। তাই আমার বিশ্বাস তিনিই পারবেন আমাদের সবাইকে এক প্ল্যাটফর্মে দাঁড় করাতে।
হেফাজতে ইসলামের আরেক শীর্ষ নেতা মুফতি আজহারুল ইসলাম বলেন, বাংলাদেশ জামাতে ইসলামের ডাকে আমরা সবাই একত্রিত হতে পেরেছি, সেজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায়। জামাতে ইসলামের আমির প্রতি সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখেন। তিনি একজন মুখলেস ব্যক্তি, তার দ্বারাই একটি ইসলামী রাষ্ট্র গঠন সম্ভব হবে ইনশাআল্লাহ। তবে এ বিষয়ে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন ভিন্ন কথা। তারা বলছেন, ইসলামী জোট গঠন হলে তা বিএনপির জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে, কারণ ইসলামী দলগুলো একত্রিত হলে তৃতীয় বা বিকল্প বড় শক্তি হিসেবে রাজনীতিতে আবির্ভূত।
দর্শক, আপনারা শুনছিলেন অলি আহমদ বলছিল ছাত্ররা যে পদক্ষেপ নিয়েছে যে গণভবনকে জাদুঘরে রূপান্তরিত করা হবে, সেটি তিনি কিন্তু বাধা দিয়েছেন এবং তিনি রাগান্বিত হয়ে বলেছেন যে এটা কারো বাপের সম্পদ নয়, এটি রাষ্ট্রীয় সম্পদ, জাদুঘর করা হবে সেটি ভালো কথা, তবে এই গণভবনকে কেন, এদিকে সেটি কিন্তু তিনি প্রতিবাদ করেছেন। এবং সবথেকে যেটি আমাদের গুরুত্বপূর্ণ, অর্থাৎ ইসলামিক দলগুলোর যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো একটি জোট, অর্থাৎ একটি ঐক্য, যে ঐক্যতে সবাই এক সারিতে থাকবে, অর্থাৎ চরমোনাই বলেন, জামাত ইসলাম এবং এই খেলাফতে মজলিস এবং যে হেফাজতে ইসলাম রয়েছে, এই ইসলাম মানে পন্থী অনেকগুলো দল কিন্তু রয়েছে। এই সকল দল যদি একসাথে জোট হয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণ নেয়, তাহলে আমরা মনে করি যে ইসলামিক দলগুলোর একটি এই যে ভালো ফলাফল হতে পারে এবং তাদের একটি ঐক্য থাকার কারণে জনপ্রিয় কিন্তু অনেকটা বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং বাড়বে, এটা তাতে কোনো সন্দেহ নেই। মানুষ ঐক্য কিন্তু সবাই পছন্দ করে, কারণ মানুষ চায়, মানুষ যেহেতু সামাজিক জীব, তাই মানুষ চায় মিলেমিশে থাকার জন্য। তাই আমি ইসলামী দলের যে পদক্ষেপগুলো নিচ্ছে আমরা তাদেরকে স্বাগতম জানাই, যেটা এটি কার্যকারীভাবে হয়, যেন একসাথে ঐক্যটা সেটি নির্বাচনের আগেই যেন তাদের যত সমস্যা রয়েছে সবগুলো যেন সমাধান করে আগামী জাতীয় নির্বাচনে, আগামী সংসদ নির্বাচনে যেন তারা এক সারিতে দাঁড়িয়ে জনগণকে ইসলামের দিকে এবং রাষ্ট্রের দিকে, রাষ্ট্রের উন্নতর দিকে যেন মানুষকে উদ্বুদ্ধ করে।